আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? প্রতিনিয়তই কাজ শেষে আমি ও আমার দুই দোস্ত যাই মার্কেটে। মার্কেটে কিছুক্ষণ ঘোরাফেরা করি এবং ঘোরাফেরা শেষে আমরা রুমে ফিরি। গতানুগতিকভাবেই আমরা আজও এসেছি ডিঙ্কেলের একটি মার্কেটে মালয়েশিয়ার। এখানে এসে আমরা কেডাই অর্থাৎ হলো দোকান বা হোটেল, এগুলো বোঝায়। কেডাইতে এসেছি, নান রুটি খাবো আমরা, এটা অর্ডার দিয়েছি এবং অর্ডার দিয়ে বসে আছি। হ্যাঁ, এই বন্ধুরা এক একজন এক এক রকম কথা করছে, কেউ আবার নিজের, হ্যাঁ, এই যে ইনি হলে পানি ঢালছে, ইনি হলে একে আমরা বুড়া বলে ডাকি। হ্যাঁ, এই যে বলতে বলতে আমার রুটিটা চলে এসেছে। ওদের দুইজনেরটা এখনও আসেনি, তাই আর কি বলছি আর ইয়ার্কি মারছি। এই যে সে আবার কথা বলছে একজনের সাথে, ওদের আসেনি কিন্তু আমারটা চলে এসেছে, এই জন্য আমি নিজে নিজেই খাওয়া শুরু করলাম এবং ওদেরকে <laughs> লোভ ধরাচ্ছিলাম যে আমারটা চলে এসেছে, খা তোরা। হ্যাঁ, এই যে মিনুম এসেছে, মিনুম খাচ্ছি, ওরাও খাচ্ছে মিনুম। রুটি ওদেরটা এখনও আসেনি, যার কারণে আমি শুরু করে দিলাম বসে থেকে। কাজ শেষে গিয়েছি, অনেক ক্ষুধা লেগে গিয়েছে। হ্যাঁ, তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।